barishal বাস চলাচল বন্ধ, ভোগান্তিতে যাত্রীরা। barishal নবজাতককে হাসপাতালে রেখে পালালেন মা। নলছিটির শ্রীরামপুরে যুবককে মারধর, শেবাচিম ভর্তি। উজিরপুরে গাছে ঝুলন্ত যুবকের মরদেহ উদ্ধার। গৌরনদীতে ১০৪ আওয়ামী লীগ নেতাকর্মীর বিরুদ্ধে পাল্টাপাল্টি মামলা। অবশেষে রেলপথের সুফল পেতে যাচ্ছে ঝালকাঠিবাসী। উজিরপুরে পরকীয়ায় বাধা দেয় কলেজ ছাত্রকে কুপিয়ে জখম। barishal সহ ৭ বিভাগে বৃষ্টি হতে পারে আজ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বাস চালককে মারধর, হামলা, ভাঙচুরের প্রতিবাদ ও হামলাকারীদের গ্রেফতারের দাবিতে আবারও barishal নতুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে অভ্যন্তরীণ ও দূরপাল্লার সব ধরনের বাস চলাচল বন্ধ রয়েছে। এর আগে দুপুর থেকে বাস চলাচল বন্ধ থাকলেও রাতে পুলিশের ভূমিকায় বাস চলাচল স্বাভাবিক হয়। barishal শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে এক নবজাতককে রেখে তার মা ও স্বজনরা চলে গেছেন। শিশুটিকে হাসপাতালের কর্তৃপক্ষ চিকিৎসা দিচ্ছে। হাসপাতালে শেখ রাসেল স্ক্যান ও নবজাতক সেবা কেন্দ্রে শনিবার ভোরে ওই মেয়ে শিশুটিকে ভর্তি করা হয়। ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার শ্রীরামপুরে জমিজমা সংক্রান্ত বিরোধের জের ধরে মোহাম্মদ মাসুম হাওলাদার নামের এক যুবককে কুপিয়ে পিটিয়ে রক্তাক্ত জখম করেছে তার খালাতো ভাই ও সহযোগী সন্ত্রাসীরা। তার বয়স ২৮। শনিবার দুপুর ১১:৩০টায় তার নিজ বাড়ির সামনে এ ঘটনা ঘটেছে। barishal উজিরপুরে গাছের সাথে গলায় ফাঁস দিয়ে সুজন বারুই নামের এক যুবক আত্মহত্যা করেছেন। শনিবার সন্ধ্যা রাতে বাসার পাশে একটি মেহগনি গাছ তার মরদেহ ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। barishal গৌরনদী উপজেলা পরিষদ নির্বাচনকে ঘিরে সংঘর্ষের ঘটনায় আওয়ামী লীগের ১০৪ নেতাকর্মীর বিরুদ্ধে পাল্টাপাল্টি দুটি মামলা হয়েছে। এর মধ্যে পদধারী ৬৪ নেতার নাম উল্লেখ করে এজাহার দেওয়া হয়েছে। ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার ভরতকাঠি গ্রামে ইলিশ মাছের আদলে দৃষ্টিনন্দন নকশায় এখনকার একমাত্র রেলওয়ে স্টেশনটি হবে। এরই মধ্যে স্টেশনের জন্য জমি অধিগ্রহণ করেছে সরকার। সরকারের নীতিগত সিদ্ধান্তে এরই মধ্যে ফরিদপুরের ভাঙ্গা থেকে পায়রা বন্দর পর্যন্ত রেলপথ নির্মাণের কাজ চলমান আছে। barishal জেলার উজিরপুর উপজেলার শিকারপুর ইউনিয়নের মুন্ডপাশা গ্রামে পরকীয়ায় বাধা দেওয়ায় কলেজ ছাত্রকে কুপিয়ে জখম করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। শনিবার ৪ মে বিকেল ৫টায় এক প্রবাসীর স্ত্রীর সাথে লম্পট রাজমিস্ত্রি পরকীয়ার ব্যাপারে নিষেধ করায় আতর্কিত মামলা চালিয়ে কলেজ ছাত্রকে গুরুতর আহত করে। আহতকে উদ্ধার করে উজিরপুর হাসপাতালে ভর্তি করা হয়েছে। খুলনা বাদে দেশের বাকি ৭ বিভাগেই আজ রোববার বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। পাশাপাশি ঢাকা, রাজশাহী, খুলনা ও barishal বিভাগে বয়ে যাওয়া মাঝারি তাপপ্রবাহ কমতে পারে। আজ বেলা ১১টার পর আবহাওয়া অধিদপ্তরের দেওয়া পূর্বাভাসে এসব কথা বলা হয়েছে। Barishal.news।